আসসালামু আলাইকুম। আপনারা হয়তো সকলে জানেন যে সামনে ষোলো তারিখে অর্থাৎ ষোলোই মেতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাইশ সাল ভিত্তিক কম্বাইন্ড সিনিয়র অফিসার ব্যাংক পরীক্ষা, ঠিক আছে? ওইখানে প্রায় নয়শো চুয়াত্তরটি পদ রয়েছে। তো আপনারা অনেকে আবেদন করেছেন, অনেকে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আবার অনেকে চাকরি করেন বিধায় ভালোভাবে প্রস্তুতি নিতে পারেননি, কিন্তু তাদের বেসিক ভালো। তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ আমি যে স্ট্র্যাটেজি ফলো করে পড়তে বলবো, ওই স্ট্র্যাটেজি ফলো করে দশ থেকে বারো ঘন্টা যদি ডেইলি পড়তে পারেন তাহলে অবশ্যই আপনি ফ্রিলি টিকবেন, ঠিক আছে? কিন্তু আপনার বেসিক আগে থেকে ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে? এটা কিন্তু মাস্ট। তো চলুন আমরা মূল ভিডিও প্রসঙ্গে চলে যাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ওকে? তো বন্ধুরা, প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক অবশ্যই ডেইলি সলভ করতে হবে। ডেইলি দুই থেকে তিন ঘন্টা আপনি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সলভ করবেন, প্রশ্ন ব্যাংক কিনে একটা ভালো দেখে, ঠিক আছে? আমি একটা বই সাজেস্ট করবো আপনাকে, সেটা হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন এই বইটা, এমিনেন্টের বিআইবিএম, এই বইটা কিনতে পারেন আপনারা, ঠিক আছে? এই বইয়ে প্রিভিয়াস ইয়ারের সকল প্রশ্ন দেওয়া আছে ব্যাংকের, ঠিক আছে? সরকারি ব্যাংক বলেন, প্রাইভেট ব্যাংক বলেন, সিনিয়র অফিসারের প্রশ্ন বলেন, বা আরো যেসব অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্ট বলেন, এমটিও এর পোস্ট বলেন, সব পোস্টের পরীক্ষার এখানে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? সো প্রাইভেট ব্যাংক সহ যত ব্যাংক আছে সব ব্যাংকের পরীক্ষার প্রশ্ন আপনারা এখানে পাবেন। এরকম একটা বই কিনে নিয়ে আপনারা প্রশ্ন ব্যাংক সলভ করবেন ডেইলি তিন ঘন্টা করে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার প্রথম কাজ এই পনেরো দিনে, ঠিক আছে? এইভাবে যদি আপনি প্রশ্ন ব্যাংক সলভ করতে পারেন তাহলে দেখবেন আপনি থার্টি থেকে ফর্টি পার্সেন্ট প্রশ্ন কিন্তু ইজিলি কমন পাবেন এই প্রশ্ন ব্যাংক থেকে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার প্রথম কাজ। দ্বিতীয় যে কাজটা আমি করতে বলবো সেটা হচ্ছে ম্যাথ আপনাকে ডেইলি দুই ঘন্টা বা তিন ঘন্টা করে করতে হবে, ঠিক আছে? ম্যাথের কিছু কিছু টপিক রয়েছে, ওই টপিকগুলো থেকে প্রশ্ন করতে ব্যাংক বেশি কমফোর্টেবল ফিল করে বা বেশি বেশি প্রশ্ন করতে পছন্দ করে। ওই টপিকগুলো আপনি আগে খাতায় নোট করে নেবেন। নোট করে নেওয়ার পর আপনি ডেইলি দুই থেকে তিন ঘন্টা করে ওই ম্যাথগুলো সলভ করবেন, ওকে? এই কাজটা যদি আপনি পনেরো দিন করতে পারেন তাহলে দেখবেন আপনি প্রিলি পরীক্ষায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ম্যাথ কমন পেয়ে যাবেন, ওকে? আপনারা যে কোনো বই ফলো করতে পারেন, আমি বলবো আপনারা সাইফুরস ব্যাংক ম্যাথ এই বইটা থেকে ম্যাথগুলো করতে পারেন, ওকে? তো এই গেল ম্যাথের বিষয়। এখন আসি ভোকাবুলারি। অনেকে মনে করেন ভোকাবুলারি আপনাকে অনেক বেশি পড়তে হবে। হ্যাঁ, ভোকাবুলারি আপনাকে পড়তেই হবে যদি আপনি ব্যাংকে ভালো করতে চান, কিন্তু আপনার হাতে যেহেতু মাত্র চোদ্দ থেকে পনেরো দিন সময় রয়েছে, তো এটুকু সময়ের মধ্যে তো আপনি এই মোটা বই পড়ে শেষ করতে পারবেন না ভোকাবুলারির। তাই আপনারা ওই রকম কোনো বই নিয়ে পড়তে বসবেন না ভোকাবুলারির জন্য। আপনারা জাস্ট প্রিভিয়াস ইয়ারের ব্যাংক পরীক্ষায় যেসব ভোকাবুলারি গুলো এসেছে ওই ভোকাবুলারি গুলো রিভিশন দিয়ে যাবেন, ওকে? এছাড়া আপনারা মাস্টার বই থেকে ভোকাবুলারি পড়তে পারেন, ওকে? মাস্টার বইয়ে যে পাঁচশো থেকে ছয়শোটা ভোকাবুলারি রয়েছে ওগুলো পড়লেও হবে, অথবা এই যে এই বই আমি আবার দেখাচ্ছি, বিআইবিএম এর যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে এখানে যতগুলো ভোকাবুলারি আছে সবগুলো আপনারা সলভ করে ফেলতে পারেন প্রিভিয়াস ইয়ারের, ঠিক আছে? মূল কথা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়লে কিন্তু আপনার ভোকাবুলারি গুলো প্রস্তুতি নেওয়া হয়ে যাবে, কারণ এই পনেরো দিনে আপনার বেশি ভোকাবুলারি পড়ার টাইম নাই, ওকে?
আপনি যদি আগে থেকে প্রস্তুতি নিতেন তাহলে আমি বলতাম যে আপনাকে এই মোটা একটা ভোকাবুলারি পড়তে, যেমন ওয়ার্ড স্মার্ট ওয়ান টু এটা পড়তে বলতাম, অথবা ম্যাগোসের ওয়ান থাউজেন্ড ভোকাবুলারি এগুলো পড়তে বলতাম। কিন্তু এখন আর সময় নাই, তাই আপনাকে জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়লেই ইনাফ। ওকে, প্রিভিয়াস ইয়ারে যেসব ভোকাবুলারি আসছে ওগুলো পড়লেই আপনার যথেষ্ট এই সময়ের জন্য। ওকে, তো এই গেল ভোকাবুলারির কাজ। এখন আসি অ্যানালজি। অ্যানালজিও আপনারা ওই কাজেই করবেন যে মাস্টার যে বইটা রয়েছে মাস্টার বই থেকে সব প্রশ্ন পড়ে নেবেন। ওকে, ওই অ্যানালজি বেশি নাই, মোটামুটি দুইশো থেকে তিনশোটার মতো আছে, জাস্ট দুই থেকে তিনবার রিভিশন দিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে দেখবেন ভোকাবুলারি, সিনোনিম, অ্যান্টোনিম, অ্যানালজি এগুলো কভার হয়ে যাবে। ওকে, দেন এখন আসি আমরা বাংলার দিকে। ওকে, বাংলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলায় আপনার মার্ক তুলতে হেল্প করবে, অর্থাৎ বাংলার মাধ্যমে কিন্তু আপনার প্রিলি পাস করার পসিবিলিটি বেড়ে যাবে। বাংলাতে মার্ক তোলা খুবই ইজি ব্যাংক পরীক্ষায়, ঠিক আছে? অন্যান্য সাবজেক্টের তুলনায় বাংলায় কিন্তু আপনি ভালো পারবেন, কারণ আপনার বেসিকও ভালো। আমি প্রথমে বলেছিলাম যে আপনার বেসিক ভালো থাকতে হবে। আপনার যদি বাংলায় বেসিক ভালো না থাকে তাহলে ভাই এই পনেরো দিনে কখনোই আপনি বাংলা শেষ করতে পারবেন না বা সিলেবাস কভার করতে পারবেন না। ওকে, তো আমি ধরে নিলাম আপনার বেসিক ভালো আছে। সো আপনাকে কি করতে হবে, জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়বেন, আর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়া হয়ে গেলে আপনি এমপি থ্রি পড়তে পারেন অথবা অগ্রদূত থেকে পড়তে পারেন। ওকে, তো গ্রামারগুলো ভালোভাবে পড়বেন, যেমন সন্ধি, সমাস, তারপর হচ্ছে প্রকৃতি প্রত্যয়, উপসর্গ, ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, এগুলো টপিক ভালোভাবে একটু গুছিয়ে পড়বেন, তাহলে দেখবেন বাংলায় আপনারা খুব ভালো একটা মার্কস তুলতে পারবেন। ওকে, তো এখন আসি আমরা আইসিটিতে। আইসিটির জন্য জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়বেন। ওকে, এই যে এই বইটা থেকে পড়বেন, ঠিক আছে? এই বইটা থেকে, এই বইটা থেকে আইসিটির জন্য পড়বেন, এক্সট্রা কোনো বই পড়ার দরকার নাই এই পনেরো দিনে। আর জিকের জন্য সেম প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়বেন, আর ব্যাংকের যেসব টার্মগুলো রয়েছে সেগুলো পড়বেন, আর সাম্প্রতিক থেকে প্রশ্ন করা হয় তাই সাম্প্রতিকগুলো ভালোভাবে জেনে যাবেন লাস্ট দুই মাসের বা তিন মাসের। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গভর্নমেন্ট জব রিলেটেড বা এডুকেশনাল কন্টেন্ট সবার আগে পেতে। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।